সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি ডক্টর মোহাম্মদ Musa Khan. আজকে আলোচনা করব রোগীদের একটি কমন প্রশ্ন নিয়ে। দেখা যায় অনেক রোগী আমাদের চেম্বারে আসে, এসে বলে ডাক্তার সাহেব আমার তো যৌন সমস্যা। তো ঠিক আছে বলেন, বলে যে আমার ইডি প্রবলেম, ইরেকটাইল ডিসফাংশন, যেমন লিঙ্গ শক্ত হতে চায় না। আবার দেখা যায় কিছু পেশেন্ট বলে আমার প্রিমেচুর ইজাকুলেশন হয়, দ্রুত বীর্যপাত হয়, কারো দেখা যায় বীর্য পাতলা হয়ে যায়। তারপরে দেখা যায় ম্যাক্সিমাম পেশেন্টের মধ্যেই একটা কমন প্রশ্ন যে ডাক্তার আমার লিঙ্গটা একটু ছোট, আমি একটু আমার লিঙ্গটা বড় করতে চাই। তো যার কারণে আজকে এই ভিডিওটা করা যে ছোট লিঙ্গ বড় করার উপায়, যে আসলে কিভাবে আমরা ছোট লিঙ্গ বড় করতে পারবো বা আসলেই কি আদৌ হয় কি না, হ্যাঁ, এই বিষয়টা নিয়ে আজকে পুরোপুরি আলোচনা করব এবং কোন ওষুধ খাওয়ার মাধ্যমে আমরা খুব সহজেই আমাদের এই যে মানসিক একটা সমস্যা অথবা আমাদের শারীরিক সমস্যা যাই বলি না কেন, এটা আমরা কিভাবে এর থেকে পরিত্রাণ পেতে পারি। তো শুরু থেকে ইনশাআল্লাহ শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, দেখলে একটা ভালো কনসেপ্ট আশা করি আপনারা পাবেন। তো এই ছোট লিঙ্গ বড় করার উপায় টাইটেল। তো এই ছোট লিঙ্গ আসলে কেন হয়, ছোট লিঙ্গটা হওয়ার কারণ কি? আমি কয়েকটা কারণ লিখেছি, যেমন ভৌগোলিক অবস্থান। দেখবেন আমাদের যে দক্ষিণ এশিয়ার দেশসমূহ, যেমন বাংলাদেশ, তারপর ভারত, পাকিস্তান, এই সকল দেশের যে ভৌগোলিকগত অবস্থানের কারণে দেখা যায় স্বাভাবিক পুরুষের লিঙ্গটা একটু ছোট হয়ে থাকে। যেভাবে ইউরোপ, আমেরিকা অথবা আফ্রিকান দেশসমূহের তাদের যে লিঙ্গের সাইজ, ওই সাইজ আসলে আমাদের এই দক্ষিণ এশিয়ার দেশসমূহের মধ্যে পাওয়া যায় না। কিন্তু দেখা যায় যুবক বয়স থেকেই যারা পর্ন ভিডিও দেখে, খারাপ ভিডিও দেখে, দেখা যায় যে ওই ভিডিওতে তো তাদের অনেক বড় লিঙ্গ, তো আমাদের কেন ছোট? এইটা নিয়ে সে মানসিকভাবে একটা দুশ্চিন্তায় পড়ে যে আসলে আমি আমার বিবাহের পরে আসলে ওয়াইফকে তৃপ্তি দিতে পারবো কিনা, বা আমার ওয়াইফ আসলে এই ছোট লিঙ্গ আমার তো অনেক ছোট, এটা থাকবে কিনা, এই নানা দ্বিধা দ্বন্দ্বায় থাকে। এমনকি বিবাহের পরেও দেখা যায় অনেক পুরুষই মনে করে যে মনে হয় আমার লিঙ্গটা একটু বড় হলে আমি মনে হয় আমার স্ত্রীকে তৃপ্তি দিতে পারবো। তো আসলে এই ভৌগোলিকগত অবস্থানের কারণেই লিঙ্গ এটা ছোট বড় তারতম্য হয়ে থাকে। তো এটা আপনার চিন্তার কিছু নাই। যেমন ওই দেশের যে স্ট্রাকচার, বডি স্ট্রাকচার, ও দেশের মেয়েদের স্ট্রাকচার ওরকম, তো ওটা ওভাবেই হবে। এবং বাংলাদেশ, ভারত, পাকিস্তান, এই দক্ষিণ এশিয়ার যে দেশসমূহ, এখানের যে বডি স্ট্রাকচার, এটা আপনার জন্য যথেষ্ট। তো আরেকটা ছোট হওয়ার কারণ হচ্ছে অতিরিক্ত হস্তমৈথুন। আমার অনেক ভিডিও রয়েছে, দেখবেন আপনারা যে অতিরিক্ত যারা মাস্টারবেশন করে ফেলে বয়সের শুরুতে, বুঝে হোক অথবা না বুঝে হোক, বন্ধুদের মাধ্যমে অথবা যে কোনোভাবে সে এই অতিরিক্ত হস্তমৈথুন মাস্টারবেশনে এডিক্টেড হয়ে যায়। দেখা যায় সে দিনের পর দিন করতে থাকে এবং এই অতিরিক্ত হস্তমৈথুন করার ফলে দেখা যায় তার যে পেনিসটা থাকে, এই পেনিসের টিস্যুগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। যেমন ধরেন আপনার এই যে পেনিসটা থাকে, তো এই পেনিসে যখন অতিরিক্ত ঘর্ষণ হতে থাকে হাতের মাধ্যমে, তেল দিয়ে হোক অথবা শুষ্কভাবে হোক, তো এখানে যে অসংখ্য টিস্যুগুলো থাকে এই টিস্যুগুলো ইনঅ্যাক্টিভ হয়ে যায়। তখন এই আপনার শরীর ব্রেন থেকে বা শরীর থেকে যে নার্ভ থেকে আপনার ব্লাড সার্কুলেশনটা হবে, এটা পেনিসে ভালোভাবে হতে পারে না। তখন দেখা যায় লিঙ্গ আস্তে আস্তে কুচকানো শুরু করে, ভিতর দিকে ঢুকে যায়। আবার অনেকের লিঙ্গ দেখা যায় নিচের দিকে আসে, আবার অনেকের উপর দিকে চলে যায়, কুচকে ছোট হয়ে থাকে। তো এই যারা অতিরিক্ত মাস্টারবেশন হস্তমৈথুন করে তাদের এই লিঙ্গ আপনার ছোট হয়ে যেতে পারে। আর একটা সমস্যা হচ্ছে আপনার জিনগত সমস্যা, জিনগত কারণ। এটা আসলে বাবা অথবা দাদার এটা আপনার পারিবারিকভাবে চলে আসে। যেমন আপনার বাবা অথবা দাদার যদি এভাবে ছোট লিঙ্গ হয়ে থাকে সেক্ষেত্রে আপনার ওটা হতে পারে। হ্যাঁ, আর একটা কারণ হচ্ছে আঘাত। আপনার যদি ছোটবেলায় হোক অথবা যে কোনো এইজেই আপনার যদি পেনিসে আঘাত লাগে সেক্ষেত্রে আপনার লিঙ্গ ক্ষতিগ্রস্ত হবে। এই যে টিস্যুগুলো ক্ষতিগ্রস্ত হবে, কানেকটিভ টিস্যু, এখানে বিভিন্ন ধরনের টিস্যু থাকে, এগুলো ক্ষতিগ্রস্ত হয় এবং আপনার এই লিঙ্গ বাঁকাও হতে পারে, সেই সাথে আপনার লিঙ্গ ছোট হয়ে যেতে পারে। তো এটা ভয়ের কিছু নাই, এটা ট্রিটমেন্ট রয়েছে। আঘাতের যে কারণে যদি লিঙ্গ ছোট হয়ে যায়, কুচকিয়ে যায় কিংবা বাঁকা হয়ে যায়, এটার স্থায়ী চিকিৎসা ইনশাল্লাহ আছে। আর একটা হচ্ছে হরমোনাল ইলব্যালেন্স। লিঙ্গ ছোট হওয়ার অনেকটা প্রধানতম এটাও একটা কারণ যে হরমোনাল ইনব্যালেন্স। এটা আপনার testosterone hormone, testis hormone, prolactin hormone, শরীরে যে বিভিন্ন হরমোন রয়েছে এগুলোর যদি তারতম্য হয় সেক্ষেত্রে আপনার পেনিসটা ওইভাবে গ্রোথ হয় না যেভাবে হওয়ার কথা। তো সে কারণে আপনার পেনিস ছোট হতে পারে। তো দর্শক, এখন আসি আপনার এই ছোট লিঙ্গ আপনি কিভাবে বড় করবেন। হ্যাঁ, এটা মানসিকভাবেও অনেকে বিপর্যস্ত হয়ে পড়ে বিয়ার আগে, বিশেষ করে যে চিন্তা করে আসলে কিভাবে কি করব, আমার এত ছোট লিঙ্গ। দর্শক, Homeo চিকিৎসায় আপনার এই ছোট লিঙ্গ ইনশাল্লাহ আপনার বড় হয় যদি এই কারণগুলো থাকে, যেমন এই ভৌগোলিক অবস্থানগত, এটা তো স্বাভাবিক আপনার হতেই পারে। হ্যাঁ, বডি স্ট্রাকচারাল ওই দেশ এদেশ এটা অনেক পার্থক্য। যেমন ইউরোপ আমেরিকার সাথে আমাদের বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া তুলনা করলে হবে না, এটা আলাদাভাবে হয়ে থাকে। আবার যাদের অতিরিক্ত মাস্টারবেশন, যেমন এই কারণটা অতিরিক্ত মাস্টারবেশনের কারণে যদি কারো লিঙ্গ ছোট হয়ে যায় সেক্ষেত্রে আপনার এটা ট্রিটমেন্টে ভালো হয়। যেমন আপনার এই যে লিঙ্গটা, এটার যে টিস্যুগুলো যে নষ্ট হয়ে গেছে বা ইনঅ্যাক্টিভ হয়েছে অথবা ব্লাড সার্কুলেশন যে কম আসে, তো এইটা আপনার চিকিৎসার মাধ্যমে এই টিস্যুগুলো যখন আপনার অ্যাক্টিভ করে দেওয়া যায় এবং এই টিস্যুগুলোর মাধ্যমে আপনার এই পেনিসের ব্লাড সার্কুলেশন যখন বৃদ্ধি পাবে, তখন এমনিতেই আপনার ওই যে ভিতরে ঢুকে থাকা লিঙ্গ অথবা যেভাবে লিঙ্গটা গ্রোথ হওয়ার কথা ছিল সেটা ইনশাল্লাহ রিকভারি হবে। তো যাদের অতিরিক্ত মাস্টারবেশনের কারণে লিঙ্গ ছোট হয়ে গেছে সেক্ষেত্রে আপনার ছোট লিঙ্গ ইনশাল্লাহ একটা ভালো পরিমাণ শেপ আসবে। আর একটা জিনগত কারণ, এটার ট্রিটমেন্ট হবে না, কেননা এটা আপনার দেখা যায় বংশ পরস্পর যেভাবে আসে এভাবে। আর একটা যে আঘাতের ইতিহাস, আপনার আঘাতের যদি ইতিহাস থাকে, কোনোভাবে হয়তো অ্যাক্সিডেন্ট করছেন অথবা কোনো বন্ধু আপনাকে মজার ছলে একটা চাপ দিছে, তো সেক্ষেত্রে আপনার এই আঘাতের ইতিহাস থাকলে যদি সে কারণে ছোট হয়ে যায় সেক্ষেত্রে আপনার লিঙ্গ বড় হবে ইনশাল্লাহ। আর একটা হচ্ছে হরমোনাল ইনব্যালেন্স, এটা আসলে চেম্বারে আসলে আমরা রোগীদেরকে তো সিমটম নিয়ে থাকি যে কি তার সমস্যা, সবকিছু শোনার পরে যদি মনে হয় যে না তার টেস্টোস্টেরন হরমোন ঘাটতি থাকতে পারে বা অন্যান্য হরমোন ঘাটতি থাকতে পারে, এটা রিপোর্ট করানোর পরে তখন আমরা আইডেন্টিফাই হয় যে না আসলে তার এই হরমোনাল ইনব্যালেন্স রয়েছে, এটার তারতম্যের কারণেই মূলত তার পেনিসটা ওইভাবে গ্রোথ হচ্ছে না। তো সেক্ষেত্রে আমরা এই হরমোনাল ইনব্যালেন্সের ট্রিটমেন্ট দিলে আপনার এই ছোট লিঙ্গ ইনশাল্লাহ বড় হবে। তো অতিরিক্ত যাদের মাস্টারবেশন, আঘাত, হরমোনাল ইনব্যালেন্স, এই তিনটার কারণে যদি আপনার লিঙ্গ গ্রোথ ওইভাবে না হয় যেভাবে হওয়ার কথা, ছোট হয়ে থাকে, কুচকিয়ে থাকে অথবা আপনার বেঁকে গেছে, তো সেক্ষেত্রে Homeo চিকিৎসার মাধ্যমে এই ছোট লিঙ্গ ইনশাল্লাহ পারফেক্টলি বড় করা যায়। দর্শক, অনেকেই দেখা যায় এই ছোট লিঙ্গ বড় করার জন্য বিভিন্ন সার্জারি ব্যবহার করে। অনেক অ্যাড দেখবেন যে সার্জারির মাধ্যমে লিঙ্গ 2 ইঞ্চি 3 ইঞ্চি বড় করা যায়। তো দেখা যায় অনেকেই আমাদের কাছে পেশেন্ট আসে, হয়তো তারা একবার সার্জারি করেছে, বললো যে ডাক্তার আমি তো 1 বছর আগে সার্জারি করেছিলাম কিন্তু এখন তো আরো অবস্থা খারাপ। তো দেখা যায় এই সার্জারি করার ফলে এখানে অসংখ্য ভেইন থাকে পেনিসের মধ্যে, হাজার হাজার সূক্ষ্ম সূক্ষ্ম ভেইন থাকে। তো এই নার্ভগুলো যদি দুই একটা কেটে যায় বা ওগুলা ভালোভাবে যদি সার্জারি না হয়, ইনকমপ্লিট হয়, সেক্ষেত্রে আপনার লিঙ্গ আরো ক্ষতিগ্রস্ত হয়। হয়তো প্রথমে আপনার একটু ভালো মনে হয়, পরবর্তীতে আরো খারাপ হয়ে যায়। এবং দেখা যায় অনেকে ইনজেকশন দিয়ে থাকে, বিভিন্ন হরমোনাল ইনজেকশন আছে টেস্টোস্টেরন বৃদ্ধি করার জন্য অথবা অন্যান্য হরমোনের জন্য পেনিসে ইনজেকশন পুশ করে লিঙ্গ বড় করার জন্য। তো দেখা যায় সাময়িক ঠিকই তার ওটা দেখা যায় সাময়িক একটু বড় হয়, লম্বা হয়, দেখতে ভালো লাগে, কিন্তু কিছুদিন পরে দেখা যায় আরো খারাপ হয়ে যায়। তো আমার পরামর্শ হচ্ছে আপনাদের যাদের এই লিঙ্গ ছোট, আপনারা আপনাদের নিকটস্থ একজন ভালো জানাশোনা অভিজ্ঞ হোমিওপ্যাথিক ডাক্তার দেখান। এটা কিছুদিন যদি ওষুধ আপনার এই কারণ অনুযায়ী যদি ওষুধগুলো খাওয়া যায় ইনশাল্লাহ আপনার ছোট লিঙ্গ বড় হবে। হ্যাঁ, তো এটা দুশ্চিন্তার কিছু নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।